আম্মু আসো আসো আসো। আম্মু তুমি কি একটু তাড়াতাড়ি করে রেডি হইতে পারো না?
সব দোষ এখন আমার, তাই না? রেডি হবি তুই তাড়াতাড়ি করে, স্কুলে কি আমি যাবো?
ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে।
দেরিতে উঠবি আর এদিকে দেরি করবি, দোষ দিবি আমার।
কি ব্যাপার আম্মু, গাড়ি কোথায়?
আরে দাঁড়া, গাড়ি তো আসবে। গাড়ি চলে আসছে।
কি হলো ভাইয়া, চাচ্ছেন না কেন? আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো।
যাচ্ছি আপু। ও আচ্ছা, আমি তো অনেক সময় দেরি করে ফেলেছি। মনে হয় স্কুলে চলে গেছে, মনে হয় না চলে গেছে, সময় বেশি হয়ে গেছে। উফ শিট, যাক আসার সময় দেখা করতে হবে, কি জানি ভাববে।
আম্মু আজকে বাসায় যে কি রান্না করবা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আন্টি?
এই তো ভালো আছি, ভালো আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ। কই গেছিলেন, কলেজে না?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, বাসায় যান।
আচ্ছা।
আম্মু তুমি কি ওই সুমনকে চিনো নাকি?
হ্যাঁ চিনি তো, সুমন তো অনেক ভালো ছেলে।
ও আচ্ছা ঠিক আছে চলো।
আরে আম্মু চলে আসছো কলেজ থেকে?
হ্যাঁ আব্বু চলে আসছি।
আচ্ছা তাহলে বাসায় যাও। হ্যাঁ
ঠিক আছে।
কি রে আয় যা। কি রে, কি ব্যাপার, এখানে আমি এইভাবে বসে পড়লি কেন? বেঁচে আয়।
আরে কথা বলো না, আব্বুর কোনো আজকাল কোনো মতি গতি বুঝতাছি না, ভালো লাগে না এসব।
আরে তোর বাবা তো নানান কাজ নিয়ে ব্যস্ত থাকে, তার মধ্যে গতি তুই কি বুঝবি? আমি এত বছর ধরে সংসার করি, আমি কি বুঝি না? চল ফ্রেশ হবি, খাবি আয়।
শ্রাবন্তী মা, শ্রাবন্তী মা,
কি হয়েছে তোমার?
আমার বুকটা খুব জ্বালা।
শ্রাবন্তী, শ্রাবন্তী,
কি হয়েছে আম্মু? কি হয়েছে আব্বু?
তোর বাপ কেমন
আব্বু কি হয়েছে তোমার? আব্বু, আব্বু পানি নিয়ে আসবো?
পানি নিয়ে আয়।
আব্বু
যা তাড়াতাড়ি পানি নিয়ে আয়। আশেপাশে তো কাউরে দেখতেছি না, ডাক্তারকে ফোন দেওয়া দরকার ছিল।
শ্রাবন্তী মা।
হ্যাঁ?
আমার ছেলে দুটা কো?
ওরা তো কাজে গেছে।
ওদেরকে বললো, ওদের জন্য আমি দোয়া করে গেলাম, আল্লাহ যাতে ওদেরকে।
কি বলতেছো?
শ্রাবন্তী।
আব্বু কি হয়েছে আম্মু? আব্বু আম্মু পানি খাও নাও।
পানি আর তোর বাবা খাইবো না।
কি বলো আব্বু?
তোর বাবা আর পানি খাইবো না।
এই কি হইছে রে শ্রাবন্তী, কান্দছ কে তোরা? আম্মাও তো কান্দতাছে।
ভাইয়া আব্বু আর নাই।
কি হইছে আব্বার? কি হইছে?
তোর বাপ নাই রে বাজার, দুনিয়া থেকে চলে গেছে।
ও মারা গেছে আব্বা? সমস্যা নাই, মাটি দেওয়ার ব্যবস্থা করি।
আম্মা শুনেন, বাবা বুড়া হয়েছে, এখন মরার তো বয়স হয়েছে না, বুড়া হয়ে গেছে তার জন্য মরে গেছে, তার জন্য কি কান্না করা লাগবো?
বয়স হয়ে গেছে, আব্বা মারা গেছে, বাইক হয়ে গেছে তাইলে।
ছি ভাইয়া, আব্বু মারা গেছে, তুই এখন এসব কথাবার্তা বলতেছিস? ভালো হ, টাকা লাগবে না।
শুন, মানুষ বুড়া হইলে তো মানুষ মরবই।
ভাবি নয় পরে মেয়ে, তুই তো নিজের ছিলি তাই না? কিভাবে এসব কথাবার্তা বলতেছিস তুই?
আম্মা বাইক হয়ে গেছে।
জানি না কই গেছে। তোরা দুই ভাই যা খুশি তাই কর।
এই রুমে চলো তো, বাইরে ফোন দেই, বাইক হয়ে গেছে। বাড়িতে আব্বার মাটি দেওয়ার ব্যবস্থা করে লাগবো, চলো।
মনে হচ্ছে।
কি হয়েছে আম্মা?
কাছ থেকে।
বাপরে, তোর বাবার দুনিয়াতে নাই।
মারা গেছে, এখন কান্দাকাটি করলে তো লাভ নাই, এখন মাটি দেওয়ার ব্যবস্থা করতে হইব। হ্যাঁ
ও ঠিকই কইছ, বড় ভাইজান গেছে তা আমরা থেকে কি করবো? আরো জায়গা চলো।
আব্বু
আচ্ছা যাও, মাটি দেওয়ার ব্যবস্থা করতেছি।
তোরা মানুষ নাকি অন্য কিছু? চলো আসো। আরে মাটি দিলাম, আসো, হেরা দিবনি মাটি। কেমন ছেলের বউ, কেমন ছেলে, এগুলোর আমি পেটে রাখছিলাম।
আম্মু, ওদের কথা চিন্তা করে আর কোনো লাভ নেই। ভাই দুইটা, ভাই বউ দুইটাকে তো দেখলামই। চলো আবার আব্বুকে মাটি দেওয়ার চিন্তা ভাবনা করি। সুমনকে একটু খবর দিই।
আচ্ছা দে খবর দে, যা ভালো মনে করিস তুই কর,
দাঁড়াও আম্মু, তাহলে আমি একটা ফোন দিই। হ্যাঁ
ভালো মনে করিস তোরা তাই কর।
হ্যালো,
একটু আসো না, খুব দরকার ছিল।
কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন? আরে কথা তো বলো, কান্না করতেছো কেন? কি হয়েছে?
সবার আমার আব্বু মারা গেছে, আমার আব্বু মারা গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি। বাবা কিসে এত আন্টি কিভাবে হলো এরকম?
তোর আঙ্কেলের বুকে ব্যথার থেকে এখন দুনিয়া ছেড়ে চলে গেছে।
হায় আল্লাহ। আচ্ছা ভাই দুজন কো?
ভাইয়ারা চলে গেছে, ভাবিদেরকে নিয়ে যাচ্ছি মতো।
ওদের কথা বলিস না বাপ,
এখন তুমি যদি পারো কিছু করো, ঠিক আছে?
ওরা আমার সন্তান না, অমানুষ। আমার পেটের থেকে দুটো অমানুষ হয়েছে রে বাবা।
আচ্ছা ঠিক আছে, কারো বাবা মা চিরদিন বেঁচে থাকে না, দুনিয়া ছেড়ে সবারই চলে যেতে হবে। এখন এভাবে বসে না থেকে ওনার একটা ব্যবস্থা করার ব্যবস্থা করি, ঠিক আছে?
কি করবা করো, চলো আমি তোমার সাথে আমিও করি।
আচ্ছা ঠিক আছে, তোমার কিছু করতে হবে না, আমি লোকজন নিয়ে আইসা ওনার কাফন দাফনের ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
এই মাসুদ ভাই,
কেডা?
আরে একটু বাইরে হন তো।
এ কি হইছে?
উনি কো? আচ্ছা, আপনারা কি মানুষ?
কে?
আপনাদের বাবা যে মারা গেছে, আপনারা ঘরে এত আনন্দ কিভাবে করতেছেন?
বাবা মারা গেছে তাতে সমস্যা কি? বাবা মারা গেছে, দাফন কাফন করে দেন।
কবর দে, হ্যাঁ, কবর দিয়ে দিব।
কবর দিয়ে দিলে হারা যাবো, ঝামেলা মিটে হয়ে যাবো।
তো
কিন্তু আম্মে কাডা?
আমি কেডা? আমি কেডা পরে জানতে পারবেন। পোলা মানুষ দেখছি, কিন্তু আপনাদের মতো পোলা মানুষ দেখি নাই। এত কিছু যে আপনার বাবা আপনাদের জন্য করে তো গেছে, আজকে এর প্রতিদান এইভাবে দিচ্ছেন, তাই না?
বাবা তো কিছু করে নাই, এই জায়গা সম্পদ হয়েছে আমার দাদার। বাবা মারা গেছে, বাবার দাফন করে দেব, শেষ, সারা গেছে।
ও, বাবা করে নাই, বাবা।
বয়স হয়ে গেছে, অত মানুষ মরবই।
আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, উনি কে আইসা এরকম করে কথা বলতেছে?
কি জানি।
আমি কে?
ও তাগর বাড়ি তো হেমুরে।
আমি কি আমার পরিচয়টা পাবেন আপনারা?
আচ্ছা সমস্যা নাই, আমরা যান, আমরা দাফন কাফনের ব্যবস্থা করতেছি।
আচ্ছা, মারা গেছে এখন দাফন কাফনের ব্যবস্থা করে দিলে হইবো, শেষ।
আচ্ছা ভাই শুনেন, আপনার যদি অত দয়া মায়া লাগে দাফন কাফন ব্যবস্থা আমি করিয়া লাইন।
হ্যাঁ, এখন যা দেখতেছি তা তো আমারই করতে হবে।
হ্যাঁ তাই করেন,
যান আপনারা ঘরে গিয়ে বউ নিয়ে
যান যান করেন।
যান যান করেন করেন, সমস্যা নেই।
আনন্দ করেন, তারপর কাপড়ের ব্যবস্থা আমি করতেছি।
এই ভাই যান তো ভাই, ও ভাই যান যান, দূর ঝামেলা যাই।
আপনি করেন, মাটি দেওয়ার সময় ডাক দিন যে হইল একটা ঝামেলা।
কি পোলা পান রে ভাই, হ্যাঁ যাই হোক, আমারই করতে হবে, বুঝতে পারছি।